আসসালামু আলাইকুম। অনেকজনে অনেক রকমের আপনার লেগা পেন বসাইবার পাইপের মাপ রাখে। আসলে এটার নিয়ম হয়েছে, আপনার যদি বাথরুম বড় হয়, 5 ফুট হয়, যদি একটা বাথরুমে আপনি একটা কমেট লাগান, কমসে কম আপনি লেগা 19 থেকে 20 ইঞ্চি রাখার চেষ্টা করবেন। তাহলে আপনার লেগা এই ডাইন সাইডে কিংবা বাম সাইডে ওয়ালের সাইডে আপনার খালি থাকবে, 10 থেকে 12 ইঞ্চি খালি থাকবে, জিনিসটা খুব সুন্দর লাগবে। এই যে আমরা এখানে 19 ইঞ্চি রাখছি, আপনার আমার এখানে ল কমেট হবে। এই যে আপনার ওয়ালের পিছন থেকে, আপনার পিছনে ওয়াল থেকে আমরা এখানে 12 ইঞ্চি রাখছি, কারণ জিনিসটা আপনার যেহেতু বাথরুম অনেক বড়, একটা কমেট লাগাবো, এই জন্য আমরা একটু স্পেস বড় দিছি, জিনিসটা সুন্দর হয় যেন। এটা হচ্ছে আপনার ওয়েস্ট পানির লাইন। আমরা এই যে প্যানের যে লাইনটা আসছে, এটা আমরা সোজা আনতে পারতাম, কিন্তু সোজা আনলে রুমের ভিতর দিয়ে চলে আসে। এই জন্য আমরা একটা ব্যান্ড খাওয়াইয়া ওয়েস্টের পাইপের সাথে আমরা এটা বারিন্দা দিয়ে বার করছি, কারণ পিছনে জায়গা নেই। এটাই লিগে পিছনের সাইডে কোনো জায়গা নেই, এই জন্য আমরা এটা বারিন্দা দিয়ে সামনে নিয়ে আসছি। সামনে আরও দুইটা বাথরুম আছে, এই দুইটা বাথরুমের সাথে আমরা কানেক্ট করবো এটারে, কারণ আমরা এখানে আমরা ডাইরেক্ট পাইপ দিয়ে কানেক্ট করব না, আমরা এটা ডাইরেক্ট বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে এখানে মেনুল বানাবো, দুইটা মেনুলের সাথে কানেক্ট করব লাইনগুলো। আর এটা যেহেতু আপনার বালুর মাঝে বসানো হইতেছে, তাহলে আপনি কি করবেন, পাইপটা দিয়ে বালু দিবেন, দিয়ে পানি দিবেন ভালো করে। কিন্তু যদি পানি না দেন তাহলে দেখা গেছে যে আপনার এই যে পাইপের ভিতরে, ঠিক আছে, সাইড নিচে দিয়ে খালি থাকবে অনেক। আগে বালু দিয়ে বেশি করে পানি দিবেন, দিয়ে পাইপটা বসাবেন সুন্দর করে। সালামু আলাইকুম।